যে কোনো একটা ফুলের নাম বলো।
দুঃখ,
যে কোনো একটা নদীর নাম বলো।
বেদনা,
যে কোনো একটা গাছের নাম বলো।
দীর্ঘশ্বাস,
যে কোনো একটা নক্ষত্রের নাম বলো।
অশ্রু।
এবার আমি তোমার ভবিষ্যৎ বলে দিতে পারি।
বলো।
খুব সুখী হবে জীবনে, শ্বেত পাথরে পা, সোনার পালঙ্কে গা, এগোতে সাতমহল, পিছোতে সাতমহল, ঝর্ণার জলে স্নান, ফোয়ারার জলে কুলকুচি।
তুমি বলবে সাজবো, বাগানে মালিনীরা গাঁথবে মালা, ঘরে দাসীরা বাটবে চন্দন। তুমি বললে ঘুমোবো, অমনি গাছে গাছে পাখোয়াজ তানপুরা, অমনি জ্যোৎস্নার ভিতরে 1 লক্ষ নর্তকী। সুখের নাগরদোলায় এইভাবে অনেক দিন।
তারপর
বুকের ডান পাজরে গর্ত খুঁড়ে খুঁড়ে রক্তের রাঙামাটির পথে সুড়ঙ্গ কেটে কেটে একটা সাপ, গায়ে বালুচরীর নকশা, নদীর বুকে ঝুঁকে পড়া লাল গোধূলি তার চোখ।
বিয়ে বাড়ির ব্যাকুল নহবত তার হাসি, দাঁতে মুক্তোর দানার মতো বিষ, পাকে পাকে জড়িয়ে ধরবে তোমাকে, যেন বটে শিকড় মাটিতে ভেদ করে যায় আলিঙ্গন।
ধীরে ধীরে তোমার সমস্ত হাসির রং হলুদ, ধীরে ধীরে তোমার সমস্ত সোনার গয়নায় শ্যাওলা, ধীরে ধীরে তোমার মখমল বিছানা ফোঁটা ফোঁটা বৃষ্টিতে, ফোঁটা ফোঁটা বৃষ্টিতে সাদা।
সেই সাপটা বুঝি তুমি?
না।
তবে?
স্মৃতি, বাসর ঘরে ঢোকার সময় যাকে ফেলে এসেছিলে পোড়া ধূপের পাশে।
প্রেমের ফাঁদ পাতা ভুবনে, কে কোথা ধরা পড়ে কে জানে, গরব সব হায় কখন টুটে যায়, সলিল বহে যায় নয়নে। প্রেমের ফাঁদ পাতা ভুবনে।
প্রাক্তন প্রেমিকের হাত ধরে যদি কখনো ঘর ছাড়তে ইচ্ছে করে জানিও, আজন্ম আকাঙ্ক্ষা নয়, নির্দোষ জিজ্ঞাসা মাত্র। কে না জানে ভালোবাসা ফিরে এলে যখন তখন গাছের পাতায় সংসার পাতা যায়।
মনে আছে আমরা ভালোবেসে বেশে কখনো ক্লান্ত হইনি, বরং ভালোবাসা ক্লান্ত হয়ে ফিরে গেছে নিজ পথে। তুমি চাইলে আমরা আবার তাকে খুঁজে আনতে পারি।
ভালোবাসা ফিরে এলে শুনেছি মৃত ঘাসে নাকি তারার মতো ফুল আসে, মরা নদীতে ঘূর্ণি খায় কটাল স্রোত, ফসলে ফসলে ভরে যায় বিরান শস্যভূমি। ভ্রমরার গুঞ্জন, মধুপের গুঞ্জন, সর্ষে ফুলের হলুদ সাগরে শুধু তুমি আর আমি।
হয়তো এসব সত্যি নয়, তবু যদি ঘর ছাড়ো, যদি ছাড়তে ইচ্ছে হয় জানিও, সাত জনমের আকাঙ্ক্ষা নয়, নির্দোষ জিজ্ঞাসা মাত্র। শুনেছি ভালোবাসা ফিরে এলে কোকিলও ফিরে আসে শিমুলের ডালে।
খই ফুল ঘুঘু ডাকে আড়ালে আবডালে, তারা বলে ভালোবাসা পাপ নয়, ভালোবাসা হয়ে যায়, ভালোবাসা হয়। তার কাছে ফিরে যাও যাকে ভালোবাসতে ইচ্ছে হয়।
আর কবে আসা হবে, মৌচাক ঠাসা হবে, হৃদয়ের কাছে বার বার ফিরে যাবে হৃদয়, হৃদয়ের কাছে বার বার পরাজিত হৃদয়। এটাই তো স্বাভাবিক, এটাই তো হয়। কেন তবে সংশয়, কেন তবে নয়?
ফিরে যাও তার কাছে যদি যেতে ইচ্ছে হয়। সেই পোড়া কোকিলের গান শুনে শুনে যদি বিভ্রান্ত হও, তবে নিশ্চিত যেন এখনো প্রেম আছে মনে। চাইলে উদ্ভ্রান্তের মতো ঘর ছাড়তে পারো, তখন আমরা গাছের পাতায় সংসার পাতব। বহু দূরে ছেড়ে ছুড়ে নাগরিক ভিড়, খড় কুটো টেনে টুনে পাখিদের নীড়।
তুমি আমি সারাদিন হাতে হাত রাখি, গায়ে গায়ে লেগে থাকি পাখি নির্পাখি। সূর্যোদয় থেকে কিছু আলো, সূর্যাস্ত থেকে কিছু আলো, যা কিছু সুন্দর, যা কিছু ভালো, দিন শেষে ঠোঁটে করে ফিরব না হয়। এটাই তো স্বাভাবিক, এটাই তো হয়। চোখের মায়ায় ধরা দেবে চোখ, বহুকালের তৃষ্ণা জমাট চুম্বনে আলিঙ্গনে।
প্রেমিক প্রেমিকার দেখা হোক।
সে যদি তোমাকে অগ্নিতে ফেলে মারে,
বিনা চেষ্টায় মরে যাব একেবারে।
সে যদি তোমাকে মেঘে দেয় উত্থান,
বৃষ্টিতে আমি বৃষ্টিতে খান খান।
সে যদি তোমাকে পিষে করে ধুলোবালি,
পথ থেকে পথে উড়ে উড়ে যাব খালি।
উড়বে? আচ্ছা, ছিঁড়ে দেয় যদি পাখা?
পড়তে পড়তে ধরে নেব ওর শাখা।
যদি শাখা থেকে নিচে ফেলে দেয় তোকে,
কি আর করব, জড়িয়ে ধরবো ওকেই।
বলো, কি বলবে আদালত? কিছু বলবে কি এরপরও? যাও, আজীবন অশান্তি ভোগ করো।
জানো আসমানি, বেদনার রং নীল নয়, হলুদ হয়। যেমন একলা মানব প্রকৃতির সাথে কথা কয়, নির্জন পথে মধ্যরাতে হাঁটতে করে না তো আর ভয়।
তুমি চলে যাবার পর জনসমাগম আর ভালো লাগে না, ভালো লাগে না আর রোম্যান্টিক গান কবিতা। নির্জনে বসে দেখি শুধু তোমার সাদা কালো ছবিটা।
কতটা মায়া ভরা ওই চোখ।
তুমি ছাড়া এই পৃথিবী আমার জন্য দোজখ। কি করলে পেতে পারি বলো তোমাকে কাছে পাবার আরেকটি সুযোগ? তুমি চাইলে আমি করে দিতে পারি এই পৃথিবীর সবকিছু বড় অথবা ছোট। ধরতে দেবে কি ক্ষণিকের জন্য তোমার হাত দুটো?
তুমি ছাড়া শূন্য শূন্য লাগে চারপাশ, যেন গাছপালা নদী নালা কোনো কিছুই নেই। যেদিকে তাকাই দেখি ধুধু মরু। আমরা কি করতে পারি না শূন্য থেকে শুরু? তুমি তো আসমানের মেয়ে, বলে দাও তোমার কাছে যাব কোন রথ দিয়ে?
তোমাকে পাবার জন্য ঘটিয়ে দিতে পারি আরও একটা বিশ্বযুদ্ধ, পুরো পৃথিবী জুড়ে সাজাতে পারি ব্যাবিলনের চেয়ে সুন্দর একটি বাগান, লিখতে পারি শত শত প্রেমের কবিতা। তুমি কি আর কখনোই আমার হবে না? তোমাকে কি কখনোই আমার ছোঁয়া হবে না?
তুমি জানো নাই বা জানো, তুমি ভালোবাসো আর নাই বা বাসো, তুমি কাছে থাকো অথবা বহু দূরে, তোমাকে পাই আর নাই বা পাই, আমি এক বিশুদ্ধ প্রেমিকের মতো আজন্ম ভালোবেসে যাব, লিখে যাব হাজার হাজার কবিতা, চিঠি।
তোমাকে কখনো পাবো না জানি, শুধু বলবো তবুও ভালোবাসি, তবুও ভালোবাসি, তবুও
তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায়, নিয়েছ সে উপহার। জনমে জনমে যুগে যুগে অনিবার।
তোমারেই যেন ভালোবাসিয়াছি শত রূপে শতবার,
জনমে
জনমে জনমে যুগে যুগে অনিবার। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। বাহির পানে চোখ মেলেছি, আমার হৃদয় পানে চাইনি। আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায়
তুমি ছিলে আমার কাছে, তোমার কাছে যাইনি। তুমি মোর আনন্দ হয়ে ছিলে আমার খেলায়, আনন্দে তাই ভুলেছিলেম, কেটেছে দিন হেলায়।
গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি। আমি তোমার গান তো গাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
সুরঞ্জনা, ওইখানে যেও না কো তুমি, বলো না কো কথা ওই যুবকের সাথে। ফিরে এসো সুরঞ্জনা, নক্ষত্রের রূপালী আগুন ভরা রাতে।
ফিরে এসো এই মাঠে ঢেউয়ে, ফিরে এসো হৃদয়ে আমার, দূর থেকে দূরে আরো দূরে, যুবকের সাথে তুমি যেও না কোয়ার।
কি কথা তাহার সাথে, তার সাথে, আকাশের আড়ালে আকাশে, মৃত্তিকার মতো তুমি আজ তার প্রেম ঘাস হয়ে আসে।
সুরঞ্জনা, তোমার হৃদয় আজ ঘাস, বাতাসের ওপারে বাতাস, আকাশের ওপারে আকাশ।
আমি আর কতটুকু পারি, কতটুকু দিলে বলো মনে হবে দিয়েছি তোমায়? আপাতত তাই নাও, যতটুকু তোমাকে মানায়।
ওইটুকু নিয়ে তুমি বড় হও, বড় হতে হতে কিছু নত হও, নত হতে হতে হবে পৃথক পাহাড়, মাটি ও মানুষ পাবে, পেয়ে যাবে ধ্রুপদী আকাশ।
আমি আর কতটুকু পারি, এর বেশি পারেনি মানুষ।
তুমি বোঝো ফরাসি বিপ্লব, তুমি শুধু আমাকে বোঝো না। যে আমি বেড়াই ঘুরে ফ্যাঁ ফ্যাঁ করি, বাসস্টপে দাঁড়িয়ে থাকি সারাটা দুপুর, যে আমি এমনি এমনি বয়ে আনি দূরের খবর, আমাকে বোঝো না তুমি।
কথা ছিল এক তরিতে কেবল তুমি আমি, যাব অকারণে ভেসে কেবল ভেসে, ত্রিভুবনে জানবে না কেউ আমরা তীর্থগামী। কোথায় যেতেছি, কোন দেশে এসে কোন দেশে।
কুলহারা সেই সমুদ্র মাঝখানে শোনাবো গান একলা তোমার কানে, ঢেউয়ের মতন ভাষা বাঁধন হারা আমার সেই রাগিনী শুনবে নীরব হেসে। কথা ছিল এক তরিতে কেবল তুমি আমি, যাব অকারণে ভেসে কেবল ভেসে।